নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা ছিন্নপত্র থেকে একাশি সংখ্যক পত্রটি আলোচনা করে দেখাবো। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাই। ছিন্নপত্র নিয়ে আমরা আগেও কথা বলেছি। আমরা জানি রবীন্দ্রনাথের জমিদারি দেখাশোনার কাজে তার পূর্ব বাংলায় কাটানো শিলাইদহ, শাহজাদপুর, পতিসর প্রভৃতি অঞ্চলে তিনি যে কাটিয়েছিলেন, সেখানেই তিনি প্রথম মানুষকে এবং প্রকৃতিকে খুব কাছ থেকে দেখেছিলেন। এই প্রকৃতি আর মানুষ যাদেরকে বিচ্ছিন্ন করে দেখা যায় না, সেই অভিজ্ঞতা রবীন্দ্রনাথের পল্লী বাংলা কেন্দ্রিক ছোট গল্পের একটা বড় অংশের ভাববীজ বলা যায়। ছুটি গল্পের ফটিকেরা উঠে এসেছে এই পূর্ববঙ্গের অভিজ্ঞতা থেকেই। রবীন্দ্র সাহিত্যে যে প্রকৃতির কথা, মানুষের কথা, সেই মানুষ আর প্রকৃতিকে গ্রাম বাংলার প্রেক্ষাপটে যে ছেলে মেয়েদেরকে তিনি খেলে বেড়াতে দেখেছেন, যাদের অস্তিত্বটা ওই প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করে ভাবাই যায় না, তাদের সবেরই অস্তিত্ব, সবেরই উপাদান পাণ্ডুলিপি রবীন্দ্রনাথ এই ছিন্নপত্র পর্বে পেয়েছেন। তার সোনার তরীর মতো ঐশ্বর্য পর্বের যে কাব্য কবিতা, তার জন্ম, তার সূচনা লগ্ন এই পদ্মা তীরের অভিজ্ঞতাই কিন্তু তৈরি করেছে বলা যেতে পারে। যাই হোক, এটা তো গোড়ার কথা, ভূমিকার কথা। এখন একাশি সংখ্যক পত্র নিয়ে যে কথা আমরা বলবো একটু পত্রটা পড়ে নেওয়ার আগে, তা হচ্ছে রবীন্দ্রনাথের মানুষের প্রতি ভালোবাসা, কৃষকদের প্রতি, প্রজাদের প্রতি ভালোবাসার কথা আমরা এই পত্রের মধ্যেও পাব, যেমনটা তার অন্যান্য অনেক পত্রেই আছে। রবীন্দ্রনাথের ছিন্নপত্রের পত্রগুলিতে বারবার আমরা যে কথা বলেছি যে মর্তপ্রীতির কথা আছে, এই ধরিত্রীর প্রতি ভালোবাসা আছে, কিন্তু এই ধরিত্রীর প্রতি ভালোবাসা শব্দটাকে অনেক ব্যাপকভাবে ভাবতে হবে। ধরিত্রীর প্রতি বলতে এই গাছপালা, প্রকৃতি এবং তার ছায়াতলে থাকা মানুষের প্রতি। সে শুধু ফটিকের মতো ছোট ছোট ছেলেমেয়েরা নয়, একই সঙ্গে তাদের পিতারা, দরিদ্র গ্রামের প্রজারা, কৃষকেরা, তাদের কথাও সেখানে উঠে আসছে। জমিদার হিসেবেই তো তিনি পূর্ব বাংলায় গিয়েছিলেন, তো সেই জমিদার হিসেবে তিনি কেমন ছিলেন সে কথা কিন্তু তাঁর ছিন্নপত্রের চিঠিগুলোর দিকে লক্ষ্য করলেই আমরা বুঝতে পারি। একটা জিনিস আমরা খুবই বলি যে একজন কবি বা লেখকের সাহিত্যকে তার ব্যক্তি জীবনের নিরিখে বিচার করো, কেমন ছিল তার ব্যক্তি জীবন আর কেমন তার সাহিত্য। সাহিত্যকে সবসময় অবশ্যই একজন লেখকের নিজস্ব যে ব্যক্তিগত পরিসর সেটাকে জেনে তাকে পাশাপাশি রেখে বিচার করলে লেখকের মন এবং মেজাজটাকে, তার সৃষ্টির যে বলা যেতে পারে যে ভাব, সেটা কেন এলো, কেন তিনি এইভাবে ভাবেন, কেন তিনি মানুষের কথা বলেন? রবীন্দ্রনাথের সাহিত্যে তো আমরা বারবার মানুষের কথা পাই, মানুষের জন্য তিনি কথা বলেন। জাত পাতের ঊর্ধ্বে গিয়ে তিনি মানুষকে শুধু মানুষের পরিচয়ে তাকে চিহ্নিত করতে চান। তার নাটকে, তার গানে, তার কবিতায় বারবার যে তিনি প্রবন্ধাদি থেকে শুরু করে সর্বত্র মানুষের জয়গান গেয়েছেন, মেহনতি মানুষের কথা বলেছেন, তাদের চিরন্তন অস্তিত্বের কথা বলেছেন, তাদের হাতে সভ্যতার রথচক্রটাকে সচল করবার বা দেখবার প্রত্যাশা রেখেছেন। সেই মানুষের অভিজ্ঞতা, মানুষকে ভালোবাসার জ্ঞান আসলে তো এসেছিল এই পূর্ব বাংলায় জমিদারি দেখাশোনার সূত্রেই। সেখানে গিয়েই তো তিনি মানুষকে কাছ থেকে দেখেছেন, মানুষকে ভালোবেসেছেন। রবীন্দ্রনাথের এই মানুষকে ভালোবাসার গল্প, মানুষকে ভালোবাসার সেই কথা আমরা ছিন্নপত্রের এই একাশি সংখ্যক পত্রের মধ্যেও পাবো, যেখানে কিন্তু একেবারেই প্রজা দরদি যে রবীন্দ্রনাথ, তার সেই অন্তরের কথাটুকু অকপটে প্রকাশিত হচ্ছে। আমরা আগে একটু পত্রটা পড়ে নিই, তারপরে আমরা ব্যাখ্যায় আসব। একাশি সংখ্যক পত্র দশই মে আঠারোশো তিরানব্বইয়ের দিকে শিলাইদহ থেকে রবীন্দ্রনাথ লিখছেন, ইতিমধ্যে দেখছি খুব ফুলো ফুলো বড় বড় কতকগুলো মেঘ চতুর্দিক থেকে জমে এসেছে। আমার এই চারিদিকের দৃশ্যপট থেকে কাঁচা সোনালি রোদ্দুরটুকু যেন মোটা মোটা ব্লোটিং প্যাড দিয়ে একেবারে চুপসে তুলে নিয়েছে। আবার যদি বৃষ্টি আরম্ভ হয় তাহলে ধিক ইন্দ্রদেবকে। মেঘগুলোর তেমন ফাঁকা দরিদ্র চেহারা দেখছি নে, বাবুদের মতো দিব্যি সজল শ্যামল টেবো টেবো নধর নন্দন ভাব। এখনই বৃষ্টি আরম্ভ হলো বলে হাওয়াটাও সেই রকম কাঁদো কাঁদো ভিজে ভিজে ঠেকছে। এখানে এই মেঘ ও রৌদ্রের যাওয়া আসা ব্যাপারটা যে কতটা গুরুতর, আকাশের দিকে চেয়ে কত লোক হাঁ করে তাকিয়ে আছে, সিমলার সেই অভ্রভেদী পর্বতশৃঙ্গে বসে তা ঠিকমতো কল্পনা করাও শক্ত হবে। আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে আমার ভারী মায়া করে। এরা যেন বিধাতার শিশু সন্তানের মতো নিরুপায়। তিনি এদের মুখে নিজের হাতে কিছু তুলে না দিলে এদের আর গতি নেই। পৃথিবীর স্তন যখন শুকিয়ে যায় তখন এরা কেবল কাঁদতে জানে। কোনো মতে একটুখানি ক্ষুধা ভাঙলেই আবার তখনই সমস্ত ভুলে যায়। সোশ্যালিস্টরা যে সমস্ত পৃথিবীময় ধনবিভাগ করে দেয় সেটা সম্ভব কি অসম্ভব ঠিক জানি নে। যদি একেবারেই অসম্ভব হয় তাহলে বিধির বিধান বড়ই নিষ্ঠুর, মানুষ ভারী হতভাগ্য। কেননা পৃথিবীতে যদি দুঃখ থাকে তো থাক, কিন্তু তার মধ্যে এতটুকু একটু ছিদ্র, একটু সম্ভাবনা রেখে দেওয়া উচিত, যাতে সেই দুঃখ মোচনের জন্য মানুষের উন্নত অংশ অবিশ্রাম চেষ্টা করতে পারে, একটা আশা পোষণ করতে পারে।
যারা বলে কোনো কালে পৃথিবীর সকল মানুষকে জীবন ধারণের কতকগুলি মূল আবশ্যক জিনিসও বন্টন করে দেওয়া নিতান্ত অসম্ভব অমূলক কল্পনা মাত্র, কখনোই সকল মানুষ খেতে পড়তে পারে না। পৃথিবীর অধিকাংশ মানুষ চিরকালই অর্ধাসনে কাটাবেই, এর কোনো পথ নেই। তারা ভারী কঠিন কথা বলে, কিন্তু এই সমস্ত সামাজিক সমস্যা এমন কঠিন, বিধাতা আমাদের এমনই একটি ক্ষুদ্র জীর্ণ দীর্ণ বস্ত্রখণ্ড দিয়েছেন, পৃথিবীর একদিক থাকতে গিয়ে আর একদিক বেরিয়ে পড়ে। দারিদ্র্য দূর করতে গেলে ধন চলে যায়, এবং ধন গেলে সমাজের কত যে শ্রী সৌন্দর্য উন্নতির কারণ চলে যায় তার আর সীমা নেই। কিন্তু আবার এক একবার রোদ্দুর উঠছে, পশ্চিমে মেঘও যথেষ্ট জমে আছে। তো এই যে আমরা প্রবন্ধটুকু বা যাকে আমরা বলতে পারি ছিন্নপত্রের এই যে পত্রটি একাশি সংখ্যক, যা শিলাইদহ থেকে রবীন্দ্রনাথ লিখছেন, এই পত্রের মূল বিষয়বস্তু কি না, পরিষ্কার কথা এখানে আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে একটা মেঘ ও রৌদ্র বলা যেতে পারে, তার যে লুকোচুরির খেলা, এমনই একটা দিনে তিনি শিলাইদহ থেকে তার এই চিঠিতে তার দরিদ্র চাষি প্রজাগুলোর কথা বলেছেন। তিনি বলছেন, আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে আমার ভারী মায়া করে, এরা যেন বিধাতার শিশু সন্তানের মতোই নিরুপায়। যে কথা বলছিলাম, রবীন্দ্রনাথের ছিন্নপত্রের একের পর এক চিঠিতে বারবার এসেছে দরিদ্র প্রজাদের কথা, তাদের প্রতি জমিদার রবীন্দ্রনাথের ভালোবাসার কথা, তাদের প্রতি তাঁর দরদের কথা। যে কথা বারবার বলতে হয় যে রবীন্দ্রনাথের ছিন্নপত্রে বারবার এসেছে মর্ত্যপ্রীতির কথা। তিনি অন্য সুখ চান না, এই মর্ত্যকে, এই ধরিত্রী মাকে ভালোবাসতে চান। মাকে ভালোবাসতে চান কারণ মায়ের সন্তানদেরকে তিনি ভালোবাসেন, তিনি দরিদ্র চাষি প্রজাগুলোকে ভালোবাসেন। মানুষ যে কতখানি অসহায়, মানুষ যে সামান্যতেই কতখানি সন্তুষ্ট হতে পারে, তারা যে কতখানি নিরুপায়, তারা যে যারা কৃষিকাজ করে সেই ফসল তো সবসময় সমান হয় না, কখনো কখনো ফসল ভালো হয়, কখনো বা হয় না, তখন তাদের না খেয়েই দিন কাটাতে হয়। এই যে মানুষগুলো প্রকৃতির ওপর নির্ভরশীল, চাষবাসের ওপর নির্ভরশীল, তাদের বেঁচে থাকা কতখানি কষ্টের, যে কথা তিনি সোনারতরী কবিতায় দেখিয়েছেন, কেমন করে হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগে আধপাকা ধান তুলে নিতে হচ্ছে, চাষিদের হাহাকার, বোটের চারদিক থেকে রণিত হচ্ছে, ধ্বনিত হচ্ছে, কবির হৃদয়কে স্পর্শ করছে, তাদের বেঁচে থাকার সম্বল চলে যাচ্ছে, সবটাকে তিনি লক্ষ্য করেছেন এই chinnopatra পর্বে। রবীন্দ্রনাথের সাহিত্যে বারবার যে কথা বলছিলাম যে মানুষের প্রতি যে ভালোবাসার কথা আছে, মানুষ যে কতখানি অসহায় সেটা যদি না উপলব্ধি করা যায়, মানুষের দারিদ্র্যকে যদি কাছ থেকে দেখতে না পাওয়া যায়, তাহলে তো মানুষকে ভালোবাসা সম্ভব নয়। রবীন্দ্রনাথ যতই জমিদারের সন্তান হোক, জমিদার বাড়ির সন্তান হোক, বা জমিদারি দেখাশোনার সূত্রেই তিনি পূর্ব বাংলায় যান না কেন, মানুষকে তিনি তিনি কিন্তু ভালোবেসেছেন। একজন প্রজাপালক পিতার মতো করেই ভালোবেসেছেন। তাদের দুঃখ অভাবগুলোকে তিনি বুঝতে চেষ্টা করেছেন। কখনো জল্লাদের মতো প্রজাদের উপর কোনো ফতোয়া জারি করে দেননি যে আমাকে এত খাজনা দিতেই হবে। প্রজাদের খাজনা মকুব করেছেন যখন ফসল নষ্ট হয়েছে, সে কথাও আমরা রবীন্দ্রনাথের জীবন সূত্রে জানতে পারি। শুধু তাই নয়, রবীন্দ্রনাথের এই যে অভিজ্ঞতার কথা তিনি বলছেন শিলাইদহ থেকে, এটা থেকেই আমরা বুঝতে পারি যে এ শুধুই চিঠির মধ্যে একটা হাহাকার প্রকাশ নয়, একটা হাহুতাশ প্রকাশ নয়। রবীন্দ্রনাথ তার সারা জীবন তার সৃষ্টির মধ্যে যে মানুষের জয়গান গাইলেন, মানুষের প্রতি যে দরদের কথা বললেন, তার সূত্রটা এখানেই নিহিত আছে। এবং রবীন্দ্রনাথ এই পত্রের মধ্যে সোশ্যালিস্টের ধারণার প্রতি একটু সমর্থন করছেন। যারা সোশ্যালিস্ট, তারা মানে সোশ্যালিস্ট অর্থে তিনি যে কথা বলছেন, তারা আসলে কি চায়? সেই কার্ল মার্কসের বাণী অনুযায়ী যে পৃথিবীতে সকল মানুষ তার বেঁচে থাকার ন্যূনতম অধিকার নিয়ে বেঁচে থাকুক, একটা শ্রেণীহীন সমাজ তৈরি হোক, এক শ্রেণীর মানুষের হাতে প্রভূত সম্পদ থাকবে আর এক শ্রেণীর মানুষ না খেতে পেয়ে মরবে, এটা কখনো কাঙ্ক্ষিত নয়। এটা রবীন্দ্রনাথও প্রত্যাশা করেন না। তিনি চান সকল মানুষ সমান অধিকার নিয়ে বাঁচুক, খেতে পড়তে পারার অধিকারটুকু তারা পাক। সেই জন্য তিনি বলছেন যে হয়তো এই যে শ্রেণীহীন সমাজ, কার্ল মার্কসের যে বাণী, অনেকে বলেন সে তো সোনার পাথর বাটির মতো। হ্যাঁ, সোনার পাথর বাটিই বটে, কিন্তু অন্তত রবীন্দ্রনাথ সেটা চাইছেন না। কিন্তু মানুষ তার ন্যূনতম চাহিদাটুকু অন্তত পূরণ করুক, অন্তত তাদের জীবনে যদি অভাব, দারিদ্র, শূন্যতা থেকেও থাকে, একটু অন্তত দুঃখ মোচনের সেই সুযোগটুকু থাক। তাই তো তিনি বলছেন পৃথিবীতে যদি দুঃখ থাকে তো থাক, কিন্তু তার মধ্যে এতটুকু একটু ছিদ্র, একটু সম্ভাবনা রেখে দেওয়া উচিত, যাতে সেই দুঃখ মোচনের জন্য মানুষের উন্নত অংশ অবিশ্রাম চেষ্টা করতে পারে, একটা আশা পোষণ করতে পারে। অর্থাৎ একেবারে শ্রেণীহীন সমাজ তৈরি হোক, এটা রবীন্দ্রনাথ জানেন সম্ভব নয়, কিন্তু মানুষের ন্যূনতম চাহিদাগুলো মিটুক। কিছু অভাব থাকবে, চিরকাল এটা ছিল এবং থাকবেও, কিন্তু একেবারে মানুষ কোনো সম্ভাবনা পাবে না, এক শ্রেণীর মানুষ না খেতে পেয়ে মরে যাবে, এটা কখনোই তিনি প্রত্যাশা করেন না। আমাদের লক্ষ্য করতে হবে যে প্রথম দিকে রবীন্দ্রনাথ খুব চমৎকার একটি কথা বলেছেন যে আকাশের মেঘগুলোকে দেখে তার মনে হচ্ছে বাবুদের মতো দিব্যি সজল শ্যামল টেবো টেবো নধর নন্দন ভাব। এই যে আকাশে বৃষ্টিপূর্ণ মেঘগুলোকে তার বাবুদের মতো টসটসে মনে হয়েছে, এই বাবুরা অর্থাৎ সমাজে ধনিক শ্রেণী ফুলে ফেঁপে উঠবে, আর এক শ্রেণীর মানুষ না খেতে পেয়ে মরে শুকিয়ে যাবে দিন দিন, তাদের আশা আকাঙ্ক্ষা শুকিয়ে যাবে, এটা রবীন্দ্রনাথ কখনোই প্রত্যাশা করেন না। কিন্তু তিনি জানেন যে সোশ্যালিস্টিক লিস্টরা সোশ্যালিস্টরা যে পৃথিবীময় ধনবিভাগের কথা বলছেন সেটা সম্ভব নয়, এক শ্রেণীর হাতে প্রভূত ধন থাকবেই। এটা যে রবীন্দ্রনাথের একটা প্রত্যাশার জগৎ বা রবীন্দ্রনাথ এটাকে সমর্থন করছেন তা কিন্তু নয়। রবীন্দ্রনাথ জানেন এটা কখনোই সমর্থনযোগ্য নয়, কিন্তু এটাও জানেন এটাকে ভেঙে ফেলাও যায় না, এক শ্রেণীর হাতে ধন থাকবেই।
আমাদের মনে পড়ে যাবে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধের কথা। বিড়াল চমৎকারভাবে তিন দিন না খেয়ে শেষ পর্যন্ত কমলাকান্তের দুধে ভাগ বসিয়েছে। সে বলছে, চোর দোষী বটে, কিন্তু কৃপণধনী আরও দোষী। না খেয়ে মরতে পৃথিবীতে কেউ আসেনি, যদি না খেয়ে মরতে হয় তাহলে তো চুরি করতেই হবে। এবং সেখানে যখন বঙ্কিমচন্দ্র কমলাকান্তকে আমাদের বঙ্কিমচন্দ্রের কমলাকান্ত যখন আমাদের বিড়ালকে যুক্তি দেখাচ্ছে যে এক শ্রেণীর হাতে ধন যদি না থাকে তাহলে সমাজের উন্নতি কী করে হবে, অর্থাৎ সমাজের উন্নতি করতে গেলে একটা শ্রেণীর হাতে ধনসম্পদ থাকবেই, আর একটা শ্রেণীর হাতে ধনের অভাব থাকবেই। বিড়াল তখন বলে, যদি সমাজে না খেয়েই একটা শ্রেণীর মানুষকে মরতে হয় তাহলে এই রকম ধন সংগ্রহের মধ্য দিয়ে সমাজের উন্নতি করে কোনো লাভ নেই। অর্থাৎ কমলাকান্ত বলতে চাইছে সমাজের উন্নতির মানে এক শ্রেণীর হাতে ধনসম্পদকে কুক্ষিগত করে রাখা, তাতে আর একটা শ্রেণী না খেতে পেয়ে মরল তাতে কিচ্ছু যায় আসে না। আমরা দেখব যে সেখানে কমলাকান্তের সেই বাণীকে শেষ পর্যন্ত খণ্ডন করেছে বিড়াল। বিড়ালকে ডাকতে হয়েছে কমলাকান্তকে যে আমার দুধে এবার থেকে তোমার অধিকার আছে, কারণ না খেয়ে মরার অধিকার বা না খেয়ে মরার জন্য পৃথিবীতে কেউ আসেনি। আমরা দেখব এখানেও রবীন্দ্রনাথ কিছুটা ব্যঙ্গের সুরেই বলেছেন, পৃথিবীর একদিক ঢাকতে গিয়ে আর একদিক বেরিয়ে পড়ে, কারণ আমাদের এই পৃথিবীটাতে যে দারিদ্র্য নামক বিষয়টা আষ্টে পিষ্টে ঝাঁকিয়ে বসেছে, তাতে আমরা একটা ক্ষুদ্র জীর্ণ দীর্ণ বস্ত্রখণ্ড দিয়েই পৃথিবীটাকে ঢাকতে চেষ্টা করছি। তাই একদিক ঢাকলে আর একদিকে ফাঁকা পড়বেই। দারিদ্র্য দূর করতে গেলে ধন চলে যায়, এই ধন কার চলে যায় না? যদি দারিদ্র্য দূর করতে গেলে অর্থাৎ এক শ্রেণীর মানুষের যাদের প্রভূত সম্পদ তাদের থেকে যদি ধন বন্টন করা হয় দরিদ্রের মধ্যে, তাহলে কি হবে না ধন গেলে সমাজের কত যে শ্রী সৌন্দর্য উন্নতির কারণ চলে যায় তারা সীমা নেই। এর মধ্যে কিন্তু একটা প্রচ্ছন্ন ব্যঙ্গ আছে যে আসলে আমরা তো মনে করি যে এক শ্রেণীর হাতে প্রভূত ধন থাকবে তারাই সমাজের উন্নতির বাহক, তাদের হাতে ধন থাকলে সমাজের প্রভূত শ্রীবৃদ্ধি হবে, সৌন্দর্যের বিকাশ ঘটবে। তাই তো রবীন্দ্রনাথ সেটাকে ব্যঙ্গ করছেন যে সত্যিই তো ধন যদি দরিদ্রের মধ্যে চলে যায় তাহলে বড় লোকেদের ধনবৃদ্ধি হবে না, তাহলে তারা আমাদের সভ্যতাকে, আমাদের সমাজের বুকে যে শ্রী সৌন্দর্যের বিকাশ ঘটাচ্ছেন সেটা যে ব্যাহত হবে। এর মধ্যে প্রচ্ছন্ন একটা ব্যঙ্গের খোঁচা আছে। কিন্তু ব্যঙ্গ করলেও রবীন্দ্রনাথ ঠাকুর জানেন যে এই সিস্টেমটাকে ভাঙা সম্ভব নয়, কিন্তু মানুষের বেঁচে থাকার ন্যূনতম অধিকার যেন তারা পায়। তাদেরকে বড়লোক হতে হবে না, কিন্তু তারা একটু তাদের জীবনে ফাঁক ফোকর থাকুক, তারা সাধ্যমতো চেষ্টা করে একটু যেন নিজেদের জীবনটাকে গুছিয়ে নিতে পারে, একটু যেন তারা ভালো থাকতে পারে। কারণ তারা যে সামান্য পেলেই খুশি হয়। পৃথিবীর স্তন শুকিয়ে যায় তখন তারা যে কাঁদে, কোনো মতে একটুখানি ক্ষুধা ভাঙলেই আবার তখনই সমস্ত ভুলে যায়। ক্ষুধা একটুখানি মিললেই যে তারা শান্ত হতে জানে, তারা যে বড়লোকের মতো দুই দুগুণে চার, চার দুগুণে আট করে সম্পদের পাহাড় চায় না, গড়তেও রাজি নয়। মানুষের একটু সম্ভাবনা থাকুক।
এ তো গেল রবীন্দ্রনাথের খাতায় কলমে লেখার কথা। ব্যক্তি রবীন্দ্রনাথ কেমন ছিলেন? তিনি তো পরবর্তীকালে তার লেখালেখির মধ্যেও বারবার প্রজাদের কথা, মানুষের পাশে থেকে তাদের উপকার করতে চেয়েছেন, তাদের পক্ষে কথা বলেছেন। কিন্তু ব্যক্তিগত জীবনে রবীন্দ্রনাথ যে জমিদার হিসেবে গেলেন, তিনি কি জমিদার হিসেবে প্রজাদের পাশে থেকেছেন? এবার সেই প্রশ্নটা কিন্তু তৈরি হয়। তবেই তো রবীন্দ্রনাথের কাজে আর রবীন্দ্রনাথের ভাবনায় একটা সাযুজ্য আমরা রক্ষা করতে পারি। দেখব যে সোশ্যালিস্টরা যে শ্রেণীহীন সমাজের কথা ভাবেন তা হয়তো সম্ভব নয়, কিন্তু মানুষের পাশে রবীন্দ্রনাথ সাধ্যমতো দাঁড়িয়েছেন। তার প্রমাণ দরিদ্র চাষি প্রজাগুলোর জন্য শিক্ষা, চিকিৎসা, কৃষিকাজ, রাস্তাঘাট, ব্যাংক, সমবায়, বিচার ব্যবস্থা সব কিছুর উন্নতি তিনি করেছিলেন, সব কিছুর যোগান তিনি দিয়েছিলেন। আমরা জানতে পারি কুষ্টিয়া থেকে শিলাইদহ পর্যন্ত প্রায় ছ মাইল রাস্তা তিনি তৈরি করে দিয়েছিলেন। শুধু তাই নয়, প্রায় শিলাইদহে প্রায় আশি বিঘা জমি তিনি কৃষিকাজের জন্য উপযুক্ত করে তুলেছিলেন, যেখানে তিনি আমেরিকার ভুট্টা, আলু, টমেটো ইত্যাদি চাষের ব্যবস্থা করেছিলেন। আধুনিক কৃষি পদ্ধতিকে কাজে লাগানো, ট্র্যাক্টর কিংবা পাম্পের ব্যবস্থা, উন্নত ফলনশীল বীজকে ব্যবহার করা, সারের ব্যবস্থা করা, এই সব কিছু করেই তিনি কিন্তু কৃষির উন্নতি করে প্রজাদের উন্নতি করতে চেয়েছিলেন। শুধু তাই নয়, আরও একটি লক্ষণীয় বিষয়, তিনি পতিসরে একটি সমবায় ব্যাংকের ব্যবস্থা করে দিয়েছিলেন, যেখান থেকে প্রজারা অল্প সুদে ঋণ নিতে পারত। এবং লক্ষণীয়, রবীন্দ্রনাথ নিজের বন্ধুবান্ধবদের কাছ থেকে পর্যন্ত টাকা ধার নিয়েছিলেন এই ব্যাংকটাকে চালু রাখতে। এবং তার সবথেকে মহৎ উদ্যোগ, যে গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের জন্য তিনি নোবেল প্রাইজ পাচ্ছেন, তার সৃষ্টির শ্রেষ্ঠ ফসল যাকে ধরা হয়, সেই সৃষ্টিটাকেও তিনি কিন্তু মানুষের পাশে ব্যবহার করছেন, মানুষের কাজে ব্যবহার করছেন। তিনি তার নোবেল প্রাইজের পাওয়া প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা তিনি ওই সমবায় ব্যাংকে তুলে দিয়েছিলেন। লক্ষণীয় না যে রবীন্দ্রনাথ তাঁর সৃষ্টিটাতে শুধুমাত্র মানুষের কথা বলছেন না, তাঁর সৃষ্টি থেকে যেটুকু উপার্জন হচ্ছে সেটাকেও তিনি মানুষের জন্য ব্যবহার করছেন। আমরা আরও একটি কথা এই প্রসঙ্গে বলবো যে রবীন্দ্রনাথ তো শুধু লিখছেন না, তিনি নাটক লিখছেন, নাটক অভিনয় করছেন। রবীন্দ্রনাথের অভিনয় প্রথাগত সেদিনের গ্রুপ থিয়েটার বা সেদিনের ব্যবসায়িক থিয়েটারের বাইরে একটা স্বতন্ত্র থিয়েটার ছিল, যেখানে রবীন্দ্রনাথ নিজেই ছাত্রদের নিয়ে অভিনয় করতেন শান্তিনিকেতনে মূলত। কিন্তু এই শান্তিনিকেতন পর্বে ফাল্গুনী নাটকের অভিনয় করার পর তিনি কিন্তু কলকাতায় একবার টিকিট বিক্রি করে ফাল্গুনী নাটকের অভিনয় করেছিলেন। এবং তার সবথেকে বড় কারণটা কিন্তু জানলে আমাদেরকে রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধাবনত হতেই হয়, শ্রদ্ধানত চিত্তে আমাদেরকে রবীন্দ্রনাথের কথা স্মরণ করতেই হয় যে তিনি বাঁকুড়া জেলার দুর্ভিক্ষ পীড়িত মানুষকে সাহায্যের জন্যই তার ফাল্গুনী নাটক প্রাথমিকভাবে শান্তিনিকেতনে অভিনয় করার পর তিনি কিন্তু আবার টিকিট বিক্রি করে, সেই প্রথম টিকিট বিক্রি করে তিনি নাটক করছেন, ব্যবসায়িক থিয়েটারের ধারাটাকে একটুখানি অনুসরণ করছেন। কিন্তু কেন না বাঁকুড়া জেলার দুর্ভিক্ষ পীড়িত মানুষকে অর্থনৈতিকভাবে সাহায্য দেওয়ার জন্য। অর্থাৎ রবীন্দ্রনাথের সাহিত্যে তার এই চিঠিতে তিনি শুধু মানুষের কথা বলছেন না, মানুষের পাশে ব্যক্তিগত জীবনে তিনি থেকেছেন। তিনি শুধুমাত্র ওই লেখক সত্তা বা কলম চালিয়ে মানুষের কথা বলেননি, তিনি একজন কর্মী পুরুষ। মাঠে ময়দানে হয়তো যাননি, কিন্তু মানুষের পাশে থেকে একজন যথার্থ প্রগতিশীল লেখকের মতোই পরবর্তীকালের কমিউনিস্টরা, কমিউনিস্ট লেখকরা যেমন মাঠে ময়দানে নেমে মানুষের পাশে থেকেছেন, রবীন্দ্রনাথ সেই সব পার্টির কথা বলে লাভ নেই, কিন্তু মানুষের পাশে থেকে মানুষের জন্য একজন প্রগতিশীল লেখক হিসেবে তার দায়িত্বকে তিনি পালন করেছেন। এখানেই রবীন্দ্রনাথের ব্যক্তিজীবন, তার সৃষ্টি জীবন দুটো কেমন চমৎকার সামঞ্জস্য রক্ষা করে। কবিকে তার ব্যক্তি জীবনে পাওয়া যায়, রবীন্দ্রনাথকে তার মানুষের প্রতি ভালোবাসার কথাকে, যা তিনি বারবার তার লেখার মধ্য দিয়ে আমাদেরকে শুনিয়েছেন, ব্যক্তি জীবনেই তার সূত্রটুকুকে আমাদের সন্ধান করতে হবে। ছিন্নপত্রের একাশি সংখ্যক পত্র সেই সব কথাই বলে যায়। ছিন্নপত্রের একাশি সংখ্যক পত্র নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। ফিরে আসবো অন্য কোনো পত্রের আলোচনা নিয়ে। সকলকে ধন্যবাদ জানাই।